على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। উড়ি যারে বাংলার হাওয়া, যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনের আমার আর দেশ না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তোরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আরশ কা কাবা মদিনা, ফরশোঁ কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জন্নতুল মাওয়া মদিনা, ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মুস্তফা জানি রহমত পে লাখোঁ সালাম, শময়ে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। গৌসুল আজম ইমাম का वन्नो का जलवाए शाने कुदरत पे লাখোঁ সালাম, মুস্তফা জানি রহমত পে লাখোঁ সালাম, শময়ে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। ইয়া পাকে পঞ্জতন লাখোঁ সালাম, ইয়া পাকে পঞ্জতন লাখোঁ সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখোঁ সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখোঁ সালাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। हो नहीं फूल तो बुलबुल की तरन्नुम भी न हो, हो, सिमिन दहर से कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लल्लाहु अलैहि व आलिही सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु। الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شافع المذنبين، الصلاة والسلام عليك رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهه الأول، أرني بجمالك يا رسول الله। আঙ্কেল মোনাজাত দে,
বসে দিবেন না?
আঙ্কেল দোক, আঙ্কেল উনি দিক।
না, এর আগে 1-2 মিনিট আমি একটু কথা বলি।
আচ্ছা বলো না, মোনাজাতটা উনি দিবে।
না না, আপনি
না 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 না, উনি মোনাজাত দিবে। সুন্দর নুরানি ইসলাম আমরা পেয়েছি, আল্লাহ তাদের প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। বাংলার সম্রাট শাহজালাল মুজাররদি আমানের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। এমনি করে করিয়া রব্বুল আলামিন আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে যিনি জায়গাটা দিয়েছেন খাদিম হিসাবে যিনি খিদমত করবে সাহেব, রাব্বা হুজুর, ছোট ভাই আকমালুল আবিদিন সহ এখানে আরো আমন্ত্রিত অতিথি উলামায়ে কেরামরা যারা রয়েছে, কারি সাহেবরা রয়েছে, আল্লাহ মেহেরবানি করে তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। প্রত্যেকের কবর রমজান মাসের উসিলায় যেমনি করে তুমি জান্নাত করে দিয়েছো, ইয়া রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এমনি ভাবে তাদের কবরগুলো জান্নাতুল ফেরদাউসের অংশ হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ গো, ওই জান্নাতি পাখি ছোট ছোট আজকে দেখি আল্লাহ এত ভালো লেগেছে, এত ক্লান্তির মধ্যে অত প্রশান্তি পেয়েছি। ইয়া রাব্বুল আলামিন এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চাগুলো কত সুন্দর করে বিভিন্নভাবে তাদের প্রতিভাকে বিকাশ করে ইয়া রাব্বুল আলামিন আজকে তারা তাদের শিক্ষকদের হাত থেকে আমাদের হাত থেকে পুরস্কার গ্রহণ করেছে। আল্লাহ প্রত্যেকটা ছাত্র ছাত্রীর আপন স্বজনের কবর আযাব তুমি কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ শিক্ষক এবং ছাত্র ছাত্রীদের বাবা মা আপন স্বজন যারা দুনিয়া বেঁচে আছে নেক হায়াত তুমি বানিয়ে দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও, তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আজকে যে ছাত্র ছাত্রীগুলো আমাদের হাত থেকে পুরস্কার গ্রহণ করেছে, একদিন তারাও যেন এমনি ভাবে কোনো না কোনো প্রতিষ্ঠানে যেন তাদের স্টুডেন্টদেরকে আল্লাহ পুরস্কার বিতরণ করতে পারে, সেই তৌফিক তুমি তাদেরকে দান করে দিও। আল্লাহ সেইভাবে তাদেরকে গড়ে ওঠার, বেড়ে ওঠার তৌফিক তুমি দান করে দিও। দীর্ঘ একটি মাস আল্লাহ রহমত বরকতের মাস, শান্তির মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, অক্লান্ত পরিশ্রম করেছি আল্লাহ তোমার অমীয় বাণী লৌহে মাহফুজের কোরআন আল্লাহ যে যতটুকু অর্জন করেছে আল্লাহ মৃত্যু পর্যন্ত যেন তারা এগুলো ধারণ করে রাখতে পারে, আল্লাহ সেগুলোর উপর ভিত্তি করে আমল করতে পারে, সে তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসাটাকে একদিন গোটা পৃথিবীর কাছে দৃশ্যমান হিসাবে আল্লাহ তুলে ধরার মতো সেই পরিশ্রম করার সেই মেন্টালিটি আমাদেরকে তুমি সৃষ্টি করে দিও। ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসাকে তুমি কবুল মঞ্জুর করে নিও। ইয়া রাব্বাল আলামিন, এই গ্রামে যারা আছে, ডাইনে বামে আশেপাশে আমরা যারা আছি এবং আমাদের ছাত্র ছাত্রী যারা আছে, ইয়া রাব্বাল আলামিন, তারা সকলেই যেন এই মাদ্রাসাটাকে শারীরিক, মানসিক, আর্থিকভাবে সহায়তা দিয়ে আল্লাহ এই মাদ্রাসাটাকে অনেক বড় রূপে রূপান্তরিত করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ এই মাদ্রাসার ওসিলায় এই মহালক্ষ্মী পাড়ার প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দিও। ইয়া আল্লাহ, আমার ছোট ভাইয়ের এখানে যারা আছে সবাই আমার ছোট গো, ইয়া রাব্বাল আলামিন, আমার ছোট ভাইয়েরা যারা হাত তুলেছে তাদেরকেও তুমি তাদের পছন্দের জায়গায় পরিপূর্ণভাবে সফল করে দিও আল্লাহ। আল্লাহ গো, তারা কে কোন আশা নিয়ে হাত তুলেছে জানি না, ইয়া রাব্বাল আলামিন, তাদেরকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। যে যতটুকু অর্জন করেছে আমরা আমাদের চর্চাটাকে সঠিকভাবে করার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আমাদেরকে এই বিগত দিনগুলো যে চলে গেছে, ইফতারি, সাহরি, তারাবি, কোরআন খানি, দান সাদাকা, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সবগুলো তুমি কবুল মঞ্জুর করে নিও। বাকি যেগুলো আছে পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ বিশেষ করে আজকে রাত্রে লাইলাতুল কদর উদযাপিত হবে, যেই রাত হাজার বার চাইতেও দামি। ইয়া রাব্বাল আলামিন, রহমতের ফেরেশতারা পৃথিবীতে চলে আসবে তোমার পাগল গোলামদের সাথে মুসাফা করার জন্য। ইয়া রাব্বাল আলামিন, এই রহমতের ফেরেশতাদের সাথে যেন আমাদের মুসাফা হয় সেই ব্যবস্থা তুমি আমাদেরকে করে দিও, সেইভাবে আমল করার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ গো, কদরের রজনীতে তুমি রহমতের নজরে তোমার বান্দাদের দিকে কমপক্ষে 70 বার তাকাও। ইয়া রাব্বাল আলামিন, তোমার এই রহমতের দৃষ্টিতে যেন আমরা সবাই থাকতে পারি সেই তৌফিক দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, দেশ এবং বিদেশ থেকে, কাছে এবং দূর থেকে ইয়া রব্বুল আলামিন, যত মানুষ দোয়ার প্রার্থী আমেরিকা, লন্ডন থেকে ধরে বাংলাদেশ পর্যন্ত অসংখ্য মানুষ দোয়ার প্রার্থী অসুস্থ, সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখির বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের চোখের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।